নমস্কার, Mota Kakir Rannaghor আজকে গরমে লাউ দিয়ে তিতর ডাল। তার জন্য লাগছে লাউ ছোট ছোট করে কাটা, করলা চাক চাক করে কাটা, মটর ডাল। মটর ডাল দিয়ে তিতর ডালটা খুব সুন্দর হয়। আর মশলা লাগছে আদা আর রাঁধুনি বাটা। আর ফোড়নে দেব 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এই মটর ডালটাকে আমি প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে 4টে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে আমি ডালটা বসিয়ে দিয়েছি এবং 4টে সিটি দিয়ে নেব আমি। গরম জল দিয়ে ডালটাকে একটু পাতলা করে কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে আমি লাউগুলোকে সব দিয়ে দিচ্ছি। লাউগুলো একটু সিদ্ধ হয়ে গেলে তারপর আমি নুন মিষ্টি দেব। নুন মিষ্টি দিয়ে তারপরে সম্বার দেব। লাউটা ডালের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আগে নুন দিয়েছিলাম, তারপরে আরেকটু নুন দিয়ে দিলাম। আর দেব 1 চামচ চিনি। চিনিটা একটুখানি আমি বেশি দেব, কারণ আমাদের একটুখানি তিতর ডালটা একটু মিষ্টি মিষ্টি আমাদের বাড়িতে পছন্দ করে। আর আছে এই রাঁধুনি বাটা আর আদা বাটাটা, এটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবারে একটু ফুটে গেলেই আমি তারপরে ফোড়ন দিয়ে দেবো ডালের মধ্যে। তারপর কড়ায় তেল দিয়ে আমি করলাগুলো দিয়ে দেবো, নুন হলুদ মাখাইনি। করলাগুলো আমি একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। করলাটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পরে যখন একটু গন্ধ ছাড়বে ফোড়নটা, তখন আমি ডালটা ছেড়ে দেবো।
ডালটা ফুটে উঠলেই আমি নামিয়ে নেব, তাহলে আমার তিতর ডাল রেডি। লাউ দিয়ে করলা দিয়ে গরমে তিতর ডাল আমার রেডি। বন্ধুরা, এটা একদিন করবেন, খুব ভালো লাগবে, গরমে খেতে খুব ভালো লাগে। আমার ভিডিওটিতে অনেক ভুল ত্রুটি আছে, ক্ষমা করবেন। আমার ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।